নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, মানে যাইতেছি একটু মোহনগঞ্জ আর কি। আজগা মেলা দিন ধরে ছোটো মাছ টাছ খাই না আর কি। আসলে ছোটো মাছের লাগি আত্মাটা টানতাছে। রোজা রমজানের দিন তো খুব সকালে বাজার জমে না। আগে যে বউ বাজারটা, সেই বউ বাজার জমতো, তবে ওখানে আপনার খুব সকালে পাওয়া যায় না মাছ টাছ আর কি। মানে যাইতেছি একটু মোহনগঞ্জ যে পাথরঘাটা একটা বাজার আছে, কেন 9টা 9:30টার দিক দিয়ে একটু বাজারও মাছ টাছ পাওয়া যায় আর কি। তো দেখি দুইলা গুড়া মাছ নি ভাই, যাই আস্তে আস্তে, আপনারা আমাদের সাথেই থাকবেন আর দেখতে থাকুন। গুড়া মাছের লাগি আইসলাম, মাছ টাছ পাইছি না, তো কাকার দোকান থেকে এক দুইলা শুটকি লয়ে যাইতেছি। ইচাটা দেখা যায় ভালাই আছে। বাজার হকলে জমতাছে। এই পট্টিটা পুরাটাই আর কি হিদলের। এই পট্টিটা পুরাটাই হিদলের।
11টা দোকান।
আরো আছে আধা ঘন্টার মতন আছে।
তুমি যে গপ্পটা করলা, 200-300 টাকার মাছ দিয়া তুমি কিতা কিতাই ওইটা তার বা।
না, এক বেলা।
আর বউ বাজারে যাইলে 100 টাকা ভাড়া লাগে, 100 টাকার কমে তোমার ভাড়া হইতোই না। এন শাক কয় টাকার দাম? তিন মুড়া 30 টাকা। নাইলে আর দাম বেশি অনে। আমরা তো ইন্দা নাইলে এবার দেওয়া হইলই না। হ্যাঁ। অনে এই যে ট্যাংরা মাছের হুটকি আনছি, আর দুইটা লেবু আনছি। দুইটা লেবুর দাম 40 টাকা, বুঝছো?
লেবুর দাম তো হইব, ওখানে যে লেবু।
দুইটা লেবুর দাম।
কত লেবু কি কাইটে টুকরা টুকরা করে দিছি, দাম দিছি না লেবুরে। আর
আর বড্ডি লেবু হইছে 120 টাকা আলি।
120 টাকা আলি।
হ্যাঁ, আর এডি পড়ছে তোমার 80 টাকা আলি। ওই ভাই, সাড়ে নাও কম না, নিলে নে।
দাম দিয়ে লেবু আনা লাগে গেলি।
আনছি যে আজকে বোধহয় মাস দেড়েক ধরে লেবু খাই না, আজকে মনটা চাইতেছে একটু লেবু খাইতাম।
দিয়া খাইতা।
হ্যাঁ। আর এই যে এটি ডুগাটি পরে আইলে পরে বাঁচবানে।
বড় বাঁচবানে।
দুলে মাছ মনে ছিলাম গুড়া মাছ পাই, মন তো পাইলাম না, আর দুলে হুটকি লইছি আর কি। এটা হচ্ছে ঝিঙ্গা ক্ষেত আর কি, ইয়ে ভুল কইছি, চিরিন্দা ক্ষেত। তো চিরিন্দা ক্ষেতে আমরা এদিকে চিরিন্দা ক্ষেত সচরাচর কেউ করে না, এই বছর দেখা যায় এলা করতেছে আর কি। সালাম ভাই, বাজারের লোক ইয়ে করে প্রায় 5-6 কাঠা জায়গার মধ্যে করতেছে। তো মাঝে মাঝে দেখা যায় চিরিন্দা ঝুলিয়ে রয়েছে আর কি, এন থেকে খুব একটা সুন্দর দেখা যায় না, ক্ষেতে জল টল দিতেছে। পেঁয়াজ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমি যাইতেছি হলো আর এক বাড়িতে একটা স্যালাড করবার লাগি আর কি। সকাল থেকে দুই তিনবার বাড়িতে গিয়ে বই দিছে, পরে আমি কইছি যে দোকান থেকে যাওনের আগে মুহূর্তে আপনার দিয়ে যাই। তো মানে এই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। তখন এখন বাজে প্রায় 11:30টার কিছু উপরে। এন থেকে যাইতে যাইতে বাড়িতে 12টা বাজে যাইব। পরে আবার রান্না বান্না এইটা সেইটা। এদিকের পরিবেশটি খুব সুন্দর বাড়ির আশপাশের। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ইঞ্জেকশন দিয়ে এলাম, মানে আবার আর একটা ডেট পড়ছে আর কি। ডাক্তারে কইতাছে যে আরও একটা করে দেওয়ান লাগবো, এটা শুক্রবারে আর কি। কইছি দিয়ে এমনি করে কি করবাম, মানুষ বিপদে পড়লে তো দেওয়ান লাগেই। তো যাই হোক, যে বাড়িত গেছি এই বাড়িতে আবার কাইজ্জা লাগছে আর কি, বিশাল বড় জাগা লইয়া কাইজ্জা। তো কাইজ্জা ঝগড়া তো আর তুলন যায় না, কারণ গ্রামে কাইজ্জা ঝগড়া কত কিছু হয়, সব কিছু তো আর আসলে ভিডিওর মাধ্যমে তুলন যায় না। তো যাই হোক, বাড়ির দিকে যাই, এদিক দিয়ে না আইলে আবার অনেকটা দূরে আপনার ঘুরে আওন লাগে আর কি। তো ইন্দা আইছি একটু শর্টকাটে, রাস্তাটা একটু বিট বিটটা, একটু শর্টকাটে আইয়া পড়ছি আর কি।
বাড়তি হয়েছে না তো, একটু বাড়তি হয় একবারে।
নতুন হতেছে।
এর চেয়ে আরো ছোটো অতীতপুর বাজারও আপনার আর একটু ছোটো মোটা, এটি 10 টাকা বেচছে কালকে। আপনার এখানে হয়তো একটু দামটা কম আছে।
বেগুনের দামটা অনেক একটু বেড়ে গেছে।
হ্যাঁ?
বেগুনের দামটা একটু বেড়ে গেছে।
বেগুন তো ওই যে ক্ষেতের মধ্যে গেলে আপনার অভাব নাই।
30 টাকা কেজি।
আমরা খেতে যে বেগুন হইছে, আমরা খাইয়া কুলাইতে পারতাম না। দুইটা বেগুন, একটা বেগুন দিলে একটা তরকারি হইব, মুড়া বেগুন না।
খাইতে স্বাদ আছে, কিন্তু একটু কালারটা সমস্যা আর কি।
বেগুনের লাগে, বেগুনি করে তো।
আপনারা কি অনেক ইফতারির ব্যবসা করুন?
বড় ভাই, তোর তো চৈত্য 12 মাসই দোকানদারি হবে। কালকে দিলে অর্ডার আছে, অর্ডার দিছি, আজকেও দিলে অর্ডার আছে। তো একদিন যাই।
সপ্তাহে একদিন টাট্টাকোনা যায়।
বৃহস্পতিবারে রাইতে যায়, আবার শনিবারে সকালে যাই। একটা কিছু করতাম, বুঝছো? টিয়া টুয়া বা উঠছি, যে মোটামুটি ভালো।
সন্দেশ কত রিয়া?
এটা ভালো না তো।
হ্যাঁ? 1 টিয়া পিস না?
5টি।
5 টিয়া পিস।
কেমন সন্দেশ?
এই যে বাজারে যে সন্দেশ আছে না, মিষ্টি তো না, এই যে,
এটা সন্দেশ।
এটা যে মিষ্টি শিরা করে দাও না, এটা একটু যে গাড্ডা মিষ্টির ভাগ নষ্ট হয়েছে, শুকো হয়েছে, এটা দিয়ে জাম মিষ্টি বানাইবো।
জাম মিষ্টি।
আর অরিজিনাল ছানা দিয়ে জাম মিষ্টি বানাইতো না, সেটি দিয়ে জাম মিষ্টি বানাইবো।
এটাতে দিই।
একটা দিয়ে খালি হইব?
দুইটা দিছি।
না, এটা কইতেছি না, কইছি খালি একটা দিয়ে কি করে হইব?
কালকে এটা দিয়ে কিছু কইরালাম, লাড়া দিলাম, নাহলে ঝুল শাক খাইলাম।
আচ্ছা।
ঝুল শাক খাইলাম।
টমেটোটা তো আপনার ইফতারির সময় খায় বেশি যে, এই কারণে। এই টমেটোটা আবার চাহিদা বেশি, একটু সুটকি সুটকি লাগে।
আপেলের মতো।
মুখ দেখা যায় না তো কি ছবি তুলতেছে।
কারা? ভালো টমেটো এটি। ভালো হলো।
আজকে ফাতার জালে রান্ধা হইব নাকি?
পাতা দিয়ে আছে, রান্ধালাই।
আচ্ছা, কিতা মাছ রানবানি?
চিতল মাছ।
বাপরে বাপরে বাপ।
চিতল মাছ টমেটো আলু দিয়ে ঝোল।
এই যে চিতল মাছ মেলা দিন আগের ফ্রিজও আছে, এটা নামাইছে আর কি সীমা। আমরা বিয়াইন আইন দেখে চেডে লেলতাছে।
বিদ্যুৎ বিল লেখে লয়ে গেছে গা। এই মাসে তো বিদ্যুৎ বিল তোমার ভালাই আইছে। এটি কিন্তু ফুটবো, সাবধানে দূরে থাকতো। বেশি মা, অতটা লাগবো? হ্যাঁ?
অতটা লাগতো না, তারপরে ভিজাইছি।
তো ওর করে একটা ছোটা উড়িয়ে দিয়ে লাগে। বড় ভাই, সেটা কি চালাতে পারছেন? আচ্ছা, আচ্ছা। কালু সাহেব কি তো ভালোই আছেন না?
ভালোই।
মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের খেলায়, নাকি তা গানটা কয় জানি?
না।
গোসা আছে। গোসা আছে না এরা? তুই যারা মনটা খারাপ করছস, আমি তো এটা লাগে তোরা গান গাইয়া পরে তোর মনটা ভালো হতাছি। 10টা না 5টা না, আমরা একটা বেআইন হগলে, হ্যাঁ? বেআইনের মনটা খারাপ থাকলে আমরা বিরাট খারাপ লাগে। আর
কল দে, কল দিলে
কল দিলে ধরতো না রে, খালা, খালা কল দে। হ্যাঁ। হ্যাঁ। কালা, কালা কল দিত।
কালা। আমি তোমার ডাকতাছি, "এই শম্পা, শম্পা, আয় না", ঘরে আবার কাটতে হচ্ছে।
এই একদিন স্নান করলে, হ্যাঁ, এটা বোধহয় শেষ হয়েছে।
খালি মুড়ি স্নান আছে। কতদিন ধরে শুনি তো।
না, না, না।
নাহলে আগে শুনতাম। ভগবানে গো, বাবা, এই
তো ভাত খায় তো, মুড়ি আর রুটি।
এই তো হইলে।
ওর বাসা কি আজ মোহনগঞ্জ যাবেন? তে? পান না নাই গে? তে আজ দোকানদারি করবে কিতা দিয়া? দুজন গেলা? তো 10 বিঘা দিয়ে বাজার চলবো? পান এখন কম চলে না? চাল সাফ করলে মেলাটি পাতাই হয়। তে কুটা দিয়া হেরাটা সাফ করে আলতে একটা হাসুন বাহুরিয়া। মিতুর আড্ডা কুটা দিয়া।
মাছটি না কেমন পিছলা হয়েছে। কাটছিলাম যে ছোট ছোট করে।
জিরা সম্বার দিয়ে দিলাম মাছের তরকারি লেগে। আর এনে হলুদ, মরিচ, জিরা বাটা, আদা বাটা আর লবণ পরিমাণ মতো। অনেক কষাই নিয়ে মশলাটা পেঁয়াজ করে দেবো।
এই ডিক্কা না লিয়া তুই একটু বয়া কারে রয়েছে, পরে হরিয়া দিলে পরে কি অবস্থা রইব? এনতে ডাক্তার মানে ফাহারাতে হরিয়া লাগা পরে ডাক্তারে কি ধরবো? যে জায়গাটা কার হয়েছে কতটা নিচা দেখছো? এই সব
বাবার।
করলেও হয়ে আছে। কি অবস্থা?
তাড়াতাড়ি।
আমি এনতে যাইতেছি তো ভাঙ্গি যাবো। সীমা এদিকে দুয়ার বৃষ্টি নামাই দিছে।
ঘুমাইতে বলে, ঘুমাইবে একটু পরে ঘুমাইবে। ওই দিকটানির মতো আসতে রে।
এই যে এটাই আসে, আইসা আইসা পরে হেডি আসে।
কথা কইছ?
খেলা অর্পিতা খেলা।
ওই যে আইসিন যে।
খেলা আইছে।
আমি আর কইছিলাম। মামা দে, নাতি দিয়া।
ও।
ওই যে আমি আর ওর কইছি, একটা ডিপলা দিবা, মানে।
হ্যাঁ। আচ্ছা, তুই হাতা দিয়ে গেলি রেন চালতাছ।
হাতা দিয়ে শেষ করে লাই।
শেষ করো। আর হ্যাঁ, তিন চারটা বস্তা রয়েছে, দিনটার অবস্থা ভালা না, কোন সময় যে নামবে রে কোনো স্টেশন নাই। কইছি দিনটা কোন সময় নামবে রে কোনো স্টেশন নাই।
হ্যাঁ, নামে হতে রে, কেমন দিনটা কেমন পাওলা পাওলা করে, রোদ দিয়ে। এটা দেখা, এনে কুড়ালের আসার এটা দেখা।
হাওয়া দিয়া গিয়া লাগবে, এটা হলাই। অজিত একটু থির হরিয়া বো। আর খালি লড়াস, লড়াস, লড়াস। পাতার জালে একটা সমস্যা, বাজার নিচ ধরে বারবার।
বাতাস আয় দে, বাতাস নিয়ে এটা একটা শুনো না জায়গাটা আগুনটা লাগে। হ্যাঁ। আর লাকড়ি জ্বালা তো হলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
এই একটা দুইটা মাঝে মধ্যে আবার হচ্ছেও যায়। এই তারই ভাই। কই, সমানে তো হইতাছে না। এই দশটা মাঝে মাঝে আমার বিষটা খারাপ দিয়ালছে, বিষটাই খারাপ দিয়ালছে।
আসিস না তোরা।
টমেটো তরকারি কিন্তু অনেকদিন পরে খাওয়া হয়েছে।
হ্যাঁ, ভালোই লাগবে এটি। যে সেদিন আমি আর ওর মিললে জানছিলাম টমেটোটি সকালে বেলা।
এই যে দিলে বাঁশের দিলে না করলে আগুন দেওয়া কোন তুলি হয়।
1টা বাজে মনে হয়, হ্যাঁ?
তা আজান কি 3টার সময় দেয়? আজান তো 1টার সময় দেয়। না, ঘরে না বই থাক, টিপ মারে বই থাক। দুষ্টামি করতে না কোনো। দেখতাছি খালি তোমরার বাপডি। তরকারি হয়ে গেছে, অন নামাই এলবো আর কি। সাবধানে। তরকারির গন্ধটা খুব ভালো হয়েছে। টমেটোটি চুটকি চুটকি আছে, এটি দিয়ে খাইতে আবার ভালো লাগবে আর কি, বড় মাছ। জল দেওয়া লাগবে তো?
সব ফ্রেশ।
চাউলের ফিডালি না, মেলাক্ষণ ধরে রয়েছে তো। আমার সবচেয়ে প্রিয় লাগে আপনার ওই নাইলে পাতার বড়াটা আর কি, এই যে ডুগাটি দিয়া খালি। আমার এটি ভালো লাগে সে। যদি হাতে বাটিয়া চাউলের গুঁড়া দিয়ে যদি বাটিয়া হয় না, তা আরো স্বাদ লাগে। দানা দানা তাহে, বুঝছো?
মসমসা হইব।
এটা ভালো লাগে। নাইলে পাতার ডুগা শহরে তো প্রচুর পরিমাণে উঠছে মনে হয়। আমরা আজকে আনলাম, আজকে আনছি আপনার, আমরা সামনে পড়ছে না, আর আনছিও না। আজকে সামনে পড়ছে ভাবে লইয়া আইছি। এই সাইডে আবার ফালায় না সীমা, ক্ষেতের মধ্যে রেখে দিও, এক কোনা দিয়ে, বুঝছো? এই সাইডে কিন্তু বালা, এটি উপকার আছে, গাছের পাতা লাতার ইয়ে দিয়ে। এটা তোমার এক লেং করিয়া জাল ধরে রাখুন লাগে, একটার পর একটা দিয়ে রাখুন লাগে।
সাদা জল দিয়া রানলে এই দুপুরে এইটাই সমস্যা। সকালে তো রান্ধতে লাই, ফাতা জাল দিয়ে
আজকে সকালে তো লাঠি দিয়ে রাঁধছো, এটা লাগে উসলটা তুললে লাঠি।
মনে হয় সকালে তো লাকড়িতে বয়ে আনছি আজকে। আমি তো ফাতার এই সাইড দিয়ে রয়েছে, দেখতো কেমন দেখা যাইতেছে। রানলে তো ঘুরাইবো। আর যার যে ফাতা দিয়েছে, এটি বস্তার ভিতরে পড়ে। এই বস্তার থেকে নিয়ে নিয়ে রান্ধন দিই।
বিহাইলে বিহাইলে বাবা রান্ধতে হবে।
হ্যাঁ।
সকালে তো এই ফান্না
এই জায়গাটা একবারে সাফ হয়ে আর কি। ফাতা জালে রানলে কিন্তু এই জায়গা ইয়া মনে হয়ে যায়, বুঝছো না?
খারাপ দেখা যায়।
খারাপ দেখা যায়। কেলে কারণ ফাতা জাল তো উঠতে যাওয়ান যায় না, এটি গুছাই এমনি। আর লাকড়ি চুলা হইলে তো এটা নিলাম গে, সেটা নিলাম গে, নিয়ে টেমে থুয়ে দিলে হয়। আমি গুছাই কোন সময়।
হুংনা মরিচ লাগে। হুংনা মরিচ বাজছে সীমা।
হুংনা মরিচ তো বাজানি।
হুংনা মরিচ দিলে আরো মজা লাগবে। মিঠু, আজকে শিকা আইছে। শিকা, আজকে শিকা আইছে। সীমা কই, সীমা? সীমা, আজকে শিকা আইছে। কওছে? আজকে শিকা আইছে। হাইত, হাইত, পাখি ঢুকছে। হাইত, হাইত, ধমক দাও। হ্যাঁ, অর্ক কই? অর্ক, আয়, আয়। ওই অর্ক, অর্ক। ডাক দাও, মিঠু। আয়, আয়। ডাক্তার। মিঠু, ডাক দাও ওরে, অর্করে। আয়, আয়। ওই অর্ক, অর্ক। ডাক্তার। অর্করে ডাক দাও, অর্করে। অর্ক। মিঠু, অর্ক কই? অর্ক? ও বেটা, অর্করে ডাক দাও। আয়, আয়। আয়, অর্ক, অর্ক। অর্ক কই, মিঠু? পরে হুংনা মরিচটি দিয়া লাগে দিবা যে।
হ্যাঁ।
হ্যাঁ, বাবা, কিতা হইছে বাবা?
খাওন তো দিছি, তাহলে বাবা ডাকছি। এমন তো না খাওন দিছি না। তো বাহিরে বিচার দিতেছে।
বাবা একটা বিচার দিতেছে।
হ্যাঁ।
কি বাবা? বাবা? বাবা, কিতা হইছে? ভাত তো আছে এনো। নাই গে, ভাত নাই? ভাত দিছে না মা? মা দিছে না ভাত? হ্যাঁ? ও বেটা, মিঠু বেটা। হেরা খাইলছে। হ্যাঁ? বাবা? বাবা? কিতা হইছে বাবা? হ্যাঁ? বাবা, কিতা হইছে? বাবারটে কও। মা, কিতা হইছে তোমারে? বিচারটা দেও আমারটে। হ্যাঁ, কিতা হইছে? ভাত দিছে না সকালতে? আজকে তো শিকা আইবই।
তে তুমি কি করো, শুকনা মরিচটি বাজিয়া আরে তুলে আই পড়ে নাকি? আমার শরীরটা শোনা মনে করতেছে। আজকে দৌড়াদৌড়ির মধ্যে আজকে কি হয়েছে জানো? আজকে তোমার সকালে ভিডিওর কাজ শেষ করে গেছি মোহনগঞ্জে, মোহনগঞ্জের থেকে বাজার টাজার করে আয়া আবার আইছি বাড়িত, বাড়ির থেকে আবার গেছি দোকানো, দোকান থেকে গেছি আর এক বেটার বাড়িতে একটা ইঞ্জেকশন করে দিয়েছি। হ্যান থেকে আয়া পরে গেছি আর আগে যে রবি মামার বাড়িত, হেন গিয়ে এক মহিলার একটা ইঞ্জেকশন করানোর কথা আছে, হেন করে দিয়েছি। আবার অনুরোধ করে কয়ে দিছে শুক্রবারে আর একটা ইঞ্জেকশন সেটা দিয়ে দিতাম। খালি রবি মামার বাড়ি আর কি, এই পাম্পের ইন্দা নামিয়া পরে আইতে আইতে ইন্দা এমন লাগে। আয়া দেখি এন একবারে বিশাল বড় মস্ত বড় গাছ লইয়া কাইজ্জা, ওই যে অন্তররা বাড়িত। খালি কাইজ্জা, জাগা লইয়া কার জাগা কালা নিব গা, কি সমস্যা ইতা।
এটাই, মরলে পরে, দুদিন পরে মরলে পরে
মরলে পরে তো কেউ জাগা কেউ নিতে, কিছুই নিতে পারতো না।
আইসে খালি, যাইবো খালি।
যাইবো খালি, হয় এটাই। তো দাদা ভাই দিদি ভাইরা বইয়া পড়লাম খাইতে। ঘরো একটু আলু রইদি এনে রাখছে আর কি, আলু 2-3 দিন
হ্যাঁ, রইদে দিছিলাম যে।
আলু দিয়ে এনে রাখছে, মানে একটা জালি ব্যবস্থা করে করে থন লাগবে।
হ্যাঁ, জালি আজকে আইনাছে, এবার খোলামেলা থইলে তো কোনো ই নাই। ইন্দুরে ঘরে লই যাবো একটা একটা করে। বাবা, যে ভাই কথা মনে হচ্ছে বৃষ্টি ফুটা পড়তেছে, বাতাসে টপ টপ হয়ে পাতা পড়তেছে।
পাতা পড়তেছে, পাতা। গরম গরম এই বড়ই ভালো লাগে।
বালা তো লাগবোই, বালা করে করছি।
তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।